কত টাকা জানো?
1000।
এই যে আমার হচ্ছে 500, এই যে 500, 1000। হ্যাঁ, ক্যাশিয়ার সাহেব।
ঠিক আছে, ওকে। ক্যাশিয়ার সাহেব দিয়ে দিছে, ওকে। ক্যাশিয়ার সাহেব বুঝে গেছে।
1000 টাকা পাইলাম বুঝিয়া। আজকে আমাদের রাতের বেলা বিশাল আয়োজন আছে। 14 কেজি মাছ, 10 কেজি আলু, আর মাছের আলু ঘাটি হবে, ঐতিহ্যবাহী খাবার।
মিনিকেট চাল হলো 5 কেজি, এ হলো সাদা ভাতের চাল।
না না, 8 কেজি চালের ভাত হবে। আমাদের ঐতিহ্যবাহী জয়পুরহাটের খাবার আলু ঘাটিতে ভাত হবে আজকে রাতে। আমরা সবাই পিকনিক খাবো। পাড়ার ছেলেপেলে যা আছে, আমরা সবাই বাইরে যারা থাকি তারা আসছি। আমরা আজকে আয়োজন করছি ছোটোখাটো খাবার। কুদ্দুস টাকা দাও বা
কি অবস্থা? ও আচ্ছা, আমার কয়টা যেন?
একটা।
তোমার একটা, এই কুদ্দুসের একটা নিলাম।
ও আচ্ছা।
আরও টাকা ইনশাল্লাহ তোলা হবে। সব টাকা তোলার পরে আমরা রাতের বেলা আয়োজন করব। বাকিটা ভিডিওতে আপনারা দেখতে পাবেন পর্যায়ক্রমে।
কয় টাকা লিয়াছেন? দাও। গুড। এটা চিনে থাওয়া হলো, এটা পার্টি আছে।
আসো বা, তাড়াতাড়ি বাড়াও। হ্যাঁ, এ হচ্ছে জুবায়ের ভাস্তা। যাই হোক, ওনার কাছে 500 টাকা না হলো ওই পিকনিক বাবদ। আজকে রাতে তো হচ্ছে খাওয়া দাওয়া, আপনারা সবাই জানেন। আমাদের আরো 500 টাকা ইন করা হলো এখানে। তো বাকিটা বাজার করে নিয়ে আসি, মাছ কিনে নিয়ে আসি, তারপরে ভিডিওটা দেখতে পারবেন আপনারা সবাই। হ্যাঁ, এটা আমার বড় চাচার ছেলে, নাম হচ্ছে বাঁধন। বাঁধন সে 500, হ্যাঁ বাঁধন, দুইবার, একবার বললে হবে না, বাঁধন বাঁধন দুইবার বলতে হবে।
বাদুন বাদুন।
500 টাকা দিল আজকে পিকনিকের জন্য। আমাদের আরো টাকা কালেকশন তো আপনারা দেখছেন, এটাও উঠানো হলো। আর বাকিটা বাজার থেকে আসি, আসার পরে আপনারা সব দেখতে পারবেন। ঠিক আছে,
মাছ বাজার কোনটি?
এই মাছ বাজার এই সাইডে, এই দিক দিয়ে ঢোকা, এই সাইডে ঢুকলে হবে। হ্যাঁ, বর্তমান মাছ বাজারে আসছি মাছ কেনার জন্য। দেখা যাক আমাদের আসলে কীরকম ধরনের মাছ এখানে আছে, আগে দেখি তারপরে নামো। আসো। হ্যাঁ, কাটে কুটে ঠিকঠাক করা যাবে না তো। সব দেখি ইয়া মাছ বারে, মাছ কি মাছ বারে, পাঙ্গাস, বড় মাছ নাই,
বড় সিলভার
ব্রিগেড নাই,
না, না, সিলভার 2 কেজি প্রায়
কয় 2 কেজি 5-6 কেজি, 7 কেজি, 10 কেজি নাই,
2 কেজি পার হবে। ওই সিলভার আছে নিলেন।
ওই একটাই।
হ্যাঁ, সিলভার দুইটা আছে, সিলভার দুইটা। ভিডিও করছেন নাকি?
হ্যাঁ, ভিডিও হচ্ছে। এগুলান কি মাছ? বাটা, বাটা মাছ আছে।
এ বেলা কয় কেজি ওজন এবারে? এর চেয়ে বড় নাই? হ্যাঁ,
না না, বড় লাগবে,
আরো বড় লাগবে। আরে হুম।
স্যার ওটাই বড়।
এটা হচ্ছে আসলে পাইকারি মাছ বাজার, যেখানে পাইকারিভাবে মাছ বিক্রি করা হয়, কেনা বেচা করা হয় আর কি। তো সেখানে গেছিল আপনাদের ভাইয়া আর আমার ভাসুর মানে রনি ভাইয়া মাছ কেনার জন্য, যাতে ওখানে গিয়ে ফ্রেশ ফ্রেশ মাছ পায় আর তারা যেরকম মাছ চাচ্ছে অ্যাকচুয়ালি সেই রকম টাইপের যেন মাছ পেয়ে যায়। আর এখানে না আসলে অনেক ধরনের মাছ দেখে শুনে কিনতে পারা যায়। আর আমরা যেহেতু আলুঘাটি মানে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে, তো আলুঘাটিতে সবসময় বড় বড় মাছ দরকার হয়। যারা নওগাঁ, বগুড়া বা জয়পুরহাটের মানুষ আছেন তারা তো জানেন এটা মানে সেই এলাকাগুলো কতটা ঐতিহ্যবাহী একটা খাবার। আর যারা বাইরে তারা মনে হয় না এতটা জানে, যেমন আমার বাপের বাড়ি এলাকার সাইডে তারা জানে না এই খাবারটা এতটা ঐতিহ্যবাহী। তো এই ঐতিহ্যবাহী খাবারের জন্য অনেক বড় বড় মাছের দরকার হয় আর অনেক মানে অনেক বেশি মাছ দিয়ে এই আলুঘাটিটা বানানো হয়। তো সেইটা প্রিপারেশান নেওয়ার জন্য তারা দেখে শুনে বড় বড় টাইপের মাছগুলা কিনছিল আর সে কেনার জন্য এই পাইকারি বাজারে গেছিল। আর হ্যাঁ, আমাদের এই পিকনিকটার আয়োজন কিন্তু করা হয়েছে যারা বাইরে থাকে যেসব ছেলেমেয়েরা, তারা এলাকাতে আসার পর একসাথে সেভাবে হওয়া হয় না, তো সবাই একসাথে হওয়ার জন্য বা কিছুটা সময় একসাথে কাটানো, আড্ডা দেওয়া, এই জন্য এই পিকনিকের আয়োজনটা করা হয়েছে। তো ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন অন্যান্য এলাকার পিকনিকগুলো ঠিক কেমনভাবে হয়ে থাকে আর অনেক মজার মজার জিনিসগুলো দেখতে পারবেন। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন।
খেয়ে সব দেশি মাছ।
মানুষ ভাই এক মন দরকার যে আনাস হচ্ছে এক কিলো।
হ্যাঁ, ওমা মাগুরও আছে।
মাল কানস কানস একবার দেশি কানস।
এত বড় কানস,
এটা এটা এটা
থাক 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 ভাইয়া থাক।
আচ্ছা লাও, সমস্যা নেই। এখানে দইয়ের কাজ কাম চলতেছে, এখানে দুধ ঢাকে রাখা হয়। এই যে দুধ জাল করছে। এখানে দই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পুরো দই ঢাকে রাখছে, মানে ইয়া।
এটা দুধ জাল করছে, আর এটা হচ্ছে দই ঢেকে রাখছে ঠান্ডা করার জন্য।
301 পরে
301 পোয়া।
মাপা আছে রে লেখ।
দুধ কি বাইরে থেকে কেনেন না সব আপনাদেরই?
গোপীনাথপুর, গোপীনাথপুর থেকে কিনা আর একটা সেটা দিলেই 100-150 কেজি।
হ্যাঁ, ও প্রতিদিন।
হয়, আর গোপীনাথপুর থেকে আনি 4 মন 5 মন 6 মন।
আমার মায়ের মিলাদ হলো না কদিন আগে, মিলাদ তো আব্বা এনতে দই দিয়েছিল, সবাই খায়, সেই নাম করছে।
হ্যাঁ, কতগুলো দিয়েছিল?
আপনাদের খিরসা কত করে
দই ছিল আপনার 17টা খুঁটি, 17 খুঁটি নেওয়া হয়েছে।
রোদ দাঁড়ান যাবে না এতক্ষণ।
ভাই? ইয়ে কতক্ষণ জাল হবে দুধ? 12 ঘন্টা জালই হবে? বাপরে, জাল হওয়ার পর এখানে রেস্টের জন্য রেখে দেন।
দামের 12 ঘন্টা, এই
এখানেও 12 ঘন্টা লাগে। ওয়েট,
তারপরে ওই ম্যাটা করি শালুক করি কোনটা কয়
ওটা ওই শালুকুড়ি শ্যামপুর আমাদের বাড়ি।
ওটি দিছি, তারপরে সন্তা দিছি, তারপর ওই হরিপুর দিছি আজ একদিনে।
না আপনার দই খুব ভালো নেন
তারপরে গুরু নামে আসলে গেছে 1500।
আজকেই
হয় হয়, আজ
আপনার তো কোনো জায়গায় মনে হয় আক্কেলপুর নিয়ে যাওয়া লাগে না।
না 5 মন দইয়ের বায়না আছে। কালকা বাস 2.5 মন।
নেন, এই যে টাকা নেন।
ঈদ জন্য কি একটু দাম বেশি কাকা?
হয় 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 হয়, 100 টাকা সে দুধ, 110 20
দুধের দাম বেশি। আর এমনিতে দুধ কত করে নেন?
60 50,
তখন দুধের দাম কত হয় কেজি?
তখন 180 টাকা কেজি।
180 70, 250, 230।
আর এখন সেটা হয়ে গেছে 250, বুঝতে।
ভাইয়া মাছ দই কেনার পর চলে আসছে এখানে সবজি বাজারে। এখানে চলে আসছে দেশি আলু নেওয়ার জন্য। দেশি আলু ছাড়া কিন্তু এই আলু ঘাড়িটা একদম মজা হয় না, তাই জন্য এখানে দেশি আলু নিতে চলে আসছে। আর একটা কথা বলতে চাই, রনি ভাইয়াকে অনেক বেশি ধন্যবাদ জানাতে চাই যে ভাইয়ার জন্যই এত সুন্দর করে আমরা ভিডিও শ্যুট করতে পেরেছি বা ভিডিওটা নিতে পেরেছি। ভিডিওটা নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।